তুমি বললে রৌদ্র যাও, রৌদ্রে তো গেলাম। তুমি বললে অগ্নিকুণ্ড জ্বালো, জ্বালালাম। সমস্ত জমানো সুখ তুমি বললে বেচে দেওয়া ভালো, ডেকেছি নিলাম। তবু আমি একা, আমাকে করেছ তুমি একা। একাকিত্বটুকুতেও ভেঙে চুরে শত টুকরো করে বীজ বপনের মতো ছড়িয়ে দিয়েছ জলে স্থলে। তুমি বলেছিলে বলে সাজসজ্জা ছেড়েছি, ছুঁড়েছি। যে অরণ্য দেখিয়েছ তারই ডাল কেটেছি, খুঁড়েছি। যখনই পেতেছ হাত দিয়েছি উপুড় করে প্রাণ। তবু আমি একা, তবুও আমার কেউ নও তুমি, আমিও তোমার কেউ নই। আমাদের অভ্যন্তরে স্রোতস্বিনী আছে, সেতু নেই।